নমস্কার স্যার,
welcome.
আপনি এই ecommerce projection যে আপনি যে অনলাইনে যে কাজটি শেখান, ঘরে বসে যে কাজটি করতে হয় work from home, তার বিষয়ে কিছু বলুন।
এটা একটা সম্পূর্ণ ঘরে বসে কাজ। যারা বাড়িতে বসে কিছু করতে চাইছো তাদের জন্য এটা একটা বিরাট বড় সুযোগ এবং আমার মনে হয় দু হাজার পঁচিশ সালের এটা একটা শ্রেষ্ঠ সুযোগ ঘরে বসে কাজের। যারা বাড়িতে বসে কিছু করতে চাইছো, পার্ট টাইম কিছু করতে চাইছো, অল্প সময়, যে সময়টা তুমি ফ্রি থাকো, যে সময়টা তুমি টাইম পাস করো বা এন্টারটেনমেন্ট করো, টিভি দেখো, বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করো বা মোবাইল ফোনে এন্টারটেনমেন্ট করো, সেই সময়টাকে যদি তুমি কাজে লাগাতে চাও, সেই সময়টা দিয়ে তুমি কিন্তু অনেক বড় কিছু করতে পারো, অনেক বড় বড় তোমার অপরচুনিটি তুমি পেতে পারো। এবং সেটাই আমরা শেখাই। মিনিমাম দুটো ঘন্টা সময় এখানে দিতে হবে। এখানে কুড়ি থেকে যে কোনো বয়সের সবাই এখানে অ্যাপ্লাই করতে পারে। যদি কেউ রিটায়ার্ড পার্সন থেকে থাকে তারাও এখানে নির্দ্বিধায় এখানে অ্যাপ্লাই করতে পারে। এটা সম্পূর্ণ বাড়িতে বসে করা যায়, বাড়ির বাইরে যাবার কোনো প্রয়োজন পড়ে না। আর সবচাইতে বড় জিনিস, এটা সম্পূর্ণ সফটওয়্যার বেসড একটা জব, কিন্তু এই জবটার জন্য কোনো প্রকার কম্পিউটার এক্সপিরিয়েন্সেরও প্রয়োজন হয় না, আর কোনো প্রকার কম্পিউটার বা ল্যাপটপেরও প্রয়োজন হয় না। সম্পূর্ণভাবে কাজটা স্মার্টফোনের মাধ্যমে করা যায়। আমরা আমাদের জায়গা থেকে একটা সফটওয়্যার প্রোভাইড করি, অবশ্যই মাস্টার সফটওয়্যার, যে সফটওয়্যারটা সম্পূর্ণ তোমার নিজস্ব সফটওয়্যার হবে, যার একটা পার্সোনাল ইউজার আইডি আর পাসওয়ার্ড তুমি আমাদের তরফ থেকে পাবে। গুগল থেকে গিয়ে তুমি এই সফটওয়্যারটাকে লগ ইন করতে পারবে। তোমাকে কিন্তু এই সফটওয়্যারটাকে বেস্ট করেই এই কাজটা করতে হবে। আর যে সফটওয়্যারটা আমরা প্রোভাইড করি সেই সফটওয়্যারটা স্মার্টফোনের সঙ্গে খুব ফ্রেন্ডলি, তুমি স্মার্টফোনের দ্বারা খুব সহজে ব্যবহার করতে পারবে। আমরা তোমাকে এটার সঙ্গে রিলেট করে তোম আমরা তোমাদেরকে শেখাবো সফটওয়্যার কোড প্রমোশনের কুড়িখানা পদ্ধতি, খুব ইউনিক ইউনিক ডিফারেন্ট ডিফারেন্ট পদ্ধতি, যেটার মাধ্যমে তোমরা অ্যালগরিদমকে ট্র্যাকিং করতে পারবে। আজকের দিনে এটা একটা খুব লেটেস্ট একটা লার্নিং একটা মডেল, একটা প্রসেস, যেখান থেকে বাড়িতে বসে ছোট ইনকাম থেকে শুরু করে বড় বড় ইনকামও পর্যন্ত করা যেতে পারে। ন্যাচারালি দশ ঘন্টা বা বারো ঘন্টার জব করলে যে ধরনের ইনকাম সম্ভব, তার থেকেও কিন্তু ভালো ইনকাম বা আর্নিং এখান থেকে পাওয়া যেতে পারে। তাই তোমরা যদি কেউ ভালো করে কিছু শিখতে চাও, উইদাউট ইনভেস্টমেন্টে সম্পূর্ণ ফ্রিতে শিখে নিয়ে যদি জীবনে প্রতিষ্ঠিত হতে চাও, তাহলে এই কাজটা করতে পারো। কারণ এখানে কিন্তু কোনো পয়সা লাগে না। দুটো অপশান থাকে, একটা উইথ ইনভেস্টমেন্টের অপশান থাকে যেখানে এগারোশো নিরানব্বই টাকা লাগে, আর সেটাই তুমি এখান থেকে ইনকাম করে তুমি সেই এগারোশো নিরানব্বই টাকা দিয়ে যে সফটওয়্যার অ্যাক্টিভেশনের একটা কাজ থাকে সেটাও তুমি করে নিতে পারো। তো এখানে এইট্টি পার্সেন্ট মানুষ ইতিমধ্যেই সম্পূর্ণ উইদাউট ইনভেস্টমেন্টে ফ্রিতে এখানে কাজের সুযোগ পেয়েছে। তাই তোমরা যদি করতে চাও তোমরা অ্যাপ্লাই করতে পারো। কিন্তু একটা কথা বলি বলবো, মন খারাপ করবে না। এখানে একটা সিলেকশন প্রসেস আছে, সেখান থেকে তোমরা সিলেক্টেড তোমাদের হতে হবে। এই সিলেকশন প্রসেসটা নির্ভর করে জুম ক্লাসটা কে কতটা ভালোভাবে অ্যাটেন্ড করছে, কে কতটা ভালোভাবে শুনছে। তোমরা ভাবতেই পারো যে তোমরা জুম ক্লাস করবে, এখানে হাজার হাজার মানুষ জুম ক্লাস অ্যাটেন্ড করে, আমরা কিভাবে জানতে পারবো? অবশ্যই তোমাদেরকে ফোন কল আমরা করবো না, তোমাদের ফোন কল করে আমরা জিজ্ঞাসাও করবো না। এবং এটা একটা সাইলেন্ট ডিজিটাল প্রসেস, এখানে কাউকে ফোন করা হয় না, কাউকে ফোন করতেও হয় না। তোমাদেরকেও এখানে কাজ করার সময় সাইলেন্টলি কাজটা করতে পারবে। এখানে কোনো প্রকার সেল করতে হয় না, মার্কেটিং করতে হয় না, কোনো মানুষের সঙ্গে কথা বলতে হয় না, কোনো কাস্টমার খুঁজতে হয় না। একদম সম্পূর্ণ বাড়িতে বসে নিজেদের প্রাইভেসি মেনটেন করে বাড়িতে বসে এই কাজটা করতে পারবে। তাই সিলেকশন প্রসেসটা মেনটেন করার জন্য ক্লাস তোমাদের অ্যাটেন্ড করতেই হবে। যদি তোমরা খুব ব্যস্ত থাকো তাহলে এখানে এসো না, জুম ক্লাস অ্যাটেন্ড না করলে তোমরা এখানে সুযোগ কিন্তু পাবে না।
স্যার, সবই তো বুঝলাম, এজের ব্যাপারটা বুঝলাম, কিন্তু এর মিনিমাম কোয়ালিফিকেশান কিছু আছে কি?
অবশ্যই আছে, এটা খুব ভালো প্রশ্ন। তোমাদের বলে রাখি, যারা মিনিমাম এইচএস পাস করেছো তারাই অ্যাপ্লাই করো, এইচএস এর নিচে এখানে অ্যাপ্লাই করো না। একটা বয়সের একটা সীমাবদ্ধতা রয়েছে, উপরের দিক থেকে নেই, পঞ্চাশ ষাট সত্তর যার যা বয়স আছে, যদি অ্যাক্টিভলি কিছু করতে চাও, শিখতে চাও, সবাই অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু কুড়ি বছরের নিচে আমরা কাউকে অ্যালাউ করি না, তাই দয়া করে কুড়ি বছরের নিচে কেউ অ্যাপ্লাই করো না। আর ভারতবর্ষের মধ্যে যারা আছো, যারা ভারতীয় নাগরিক, তারাই শুধু এখানে সুযোগ পাবে। ভারতবর্ষের বাইরে থেকে পাকিস্তান, বাংলাদেশ থেকে প্রচুর মানুষ এখানে অ্যাপ্লাই করে, বাংলাদেশ থেকে তো প্রচুর মানুষ রিকোয়েস্ট করে। আমি তোমাদের সকলের জন্য বলছি, তোমরা হার্ড হও না, এই মুহূর্তে তোমাদের জন্য কোনো সুযোগ নেই। পরবর্তীকালে অবশ্যই তোমাদের কথা ম্যানেজমেন্ট যদি ভাবে তাহলে তোমরাও শেখার সুযোগ পাবে, তোমরাও বাড়িতে বসে আর্নিং করবার সুযোগ পাবে। কিন্তু এই মুহূর্তে ভারতবর্ষের মধ্যে যারা আছো, যে কোনো স্টেট থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। এটা অনলাইন প্রসেস, তাই দূরত্ব বাড়িতে বসেই কমে যেতে পারে, তার জন্য কোথাও যাওয়ার দরকার নেই, কোনো পয়সা কমিউনিকেশনের জন্য খরচা করবার দরকার নেই।
স্যার, কাজটি শিখতে গেলে তাহলে কোনো রকম কোনো চার্জ কিছু পে করতে হয় না স্যার, কাজটি সম্পূর্ণ আপনারা ফ্রিতে শেখান?
একদম সম্পূর্ণ ফ্রিতে শেখা যায়, ফ্রিতে সফটওয়্যার পাওয়া যায়, ফ্রিতে আর্নিং করা যায়। এখানে হারানোর কিছু নেই, পাওয়ার প্রচুর কিছু আছে। সবচাইতে বড় কথা, এমন কিছু শেখার আছে যেটা কেউ কোনোদিন শেখার সুযোগ পায়নি ভারতবর্ষে। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, এখনো পর্যন্ত যে কোনো কলেজ, যে কোনো ইউনিভার্সিটি বা যে কোনো ডিজিটাল ইউনিভার্সিটিতেও এইরকম ধরনের কোর্স করানো হয় না। এখানে সফটওয়্যার কোড প্রমোশনের কুড়িখানা পদ্ধতি আমরা শিখিয়ে থাকি, যেটা সম্পূর্ণ রকমের ইউনিক, সম্পূর্ণ রকমের ডিফারেন্ট এবং একটা অসাধারণ একটা প্রসেস। এমন একটা প্রসেস যেটা শিখলে হয়তো টাকার পিছনে তো ninety nine point nine nine percent মানুষ ছুটছে। আমরা সবাই টাকার পিছনে ছুটতে শিখেছি, টাকার জন্য স্ট্রাগল করতে শিখেছি, কিন্তু পৃথিবীর এমন কিছু মানুষ আছেন যাদের পিছনে টাকা ছোটে, এবং সেটা সম্ভব তখনই যখন আমাদের রাস্তাটা সম্পূর্ণ আলাদা হয়, ভিন্ন হয়। এটা একটা সম্পূর্ণ ভিন্ন একটা রাস্তা, যে রাস্তায় আমরা চলা শেখালে সেটা সবাই এখান থেকে সেটা পেতে পারে।